মহোদয়কে স্বাগত জানাই। আপনারা সবাই করতালির মাধ্যমে আতিথ্য গ্রহণ করতে এসেছেন মাননীয় আতিথ্য গ্রহণ করতে এসেছেন মাননীয় Sepahijala District Level Review Meeting cum Treasurers এই শীর্ষক।
ডিপার্টমেন্ট, এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। আমরা জানি বাঁচতে গেলে অক্সিজেনের প্রয়োজন হয়, পিওর অক্সিজেন, এবং সেটা আমরা এই ফরেস্টের মাধ্যমেই, গাছগাছালি থেকেই, সবুজ গাছগাছালি থেকেই আমরা কিন্তু পেতে পারি। তো সুতরাং আপনারা যারা ফরেস্টের সঙ্গে যুক্ত আছেন এবং যারা জাইকার মাধ্যমে যুক্ত আছেন, যারা জেএফএম কমিটির মাধ্যমে যুক্ত আছেন, আমাদের একটাই দায়িত্ব যে আমরা বনায়নকে, সবুজ বনায়নে যেন আমরা সুরক্ষিত রাখতে পারি এবং আরও বেশি করে যেন আমরা বনায়ন করতে পারি। এবং আমি আশা করব আমাদের মাননীয় মন্ত্রীজির নেতৃত্বে আমাদের গোটা ত্রিপুরা রাজ্যের বনায়ন সংরক্ষণ এবং শ্রীবৃদ্ধি সেটা ঘটবে। এবং আমাদের সিপাহীজলাতে এই যে জো আছে এবং আমাদের যে জীবনদীপের কথা বলা হয়েছে, আমাদের কাঠালিয়াতেও একটা বনায়ন আছে। ডিপার্টমেন্টের সঙ্গে কাজ করি মানুষের জীবন মানকে উন্নয়ন করার জন্য, লাইভলিহুডকে আমরা যেন উন্নত করতে পারি। এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। আমরা জানি বাঁচতে গেলে অক্সিজেনের
সিপাহীজলাটা হচ্ছে স্মাগলিংয়ের করিডোর। বনজ সম্পদ যে আমাদের রাজ্য এবং দেশের থেকে একটা করিডোরের মাধ্যমে বাংলাদেশ এটা পাচার হয়, এই করিডোরটা হচ্ছে সিপাহীজলা ডিস্ট্রিক্ট। বেশি সংখ্যায় এখানে ইলিগেল সমিল। আজকে একবার সুমিত, আমাদের ডিএফও, উনি চলে যাবেন। সুমিতকে যখন এখান থেকে ট্রান্সফার করা হলো, কতজন সমিল ওনার আমার বাড়িতে এসছে, সুমিত, I only know that. গতকাল আমি দেখলাম যে 7টার সময় এক ঝাঁক লোক এসছে, কারণটাই প্রচণ্ড বৃষ্টি গতকাল আগরতলা। তারপর আমার যারা হেল্পার তারা বলেছে যে স্যার, অনেক লোক এসছে আজকে। আমি বললাম, কেন, কত লোক হবে? বলছে, মিনিমাম 30 থেকে 40 জন লোক হবে। আমি বললাম, এত সকালবেলায় 30-40 জন, 10-12 জন লোক হলে এটা ঠিক ছিল, 40 জন লোক আসবে, কি ব্যাপার? শর্ট করে আমি আসলাম, দেখলাম পর্দাটা একটু এইভাবে খুলে আমি দেখলাম কতজন লোক, 40 জনের বেশি হবে। তাদের একটাই দাবি যে সুমিত দেবকে এখান থেকে আমরা যেতে দেব না। মানে, as a DFO, we want him in Sepahijala. আমি আর কিছু বললাম না, বললাম, ঠিক আছে, কারণটা কি? কারণটা হচ্ছে তার যে রেড করা, আপনারা নিশ্চয়ই জানেন যে সুমিত দেব in our department one of the finest forest officer, যে forest officer protection, forest protection দিতে গিয়ে সবচাইতে বেশি ভালো কাজ করছে। I am not telling that others are not working, but এই পরিস্থিতিতে, রাজ্যের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে গত 15 মাসে আমি যা দেখেছি, all DFOs are reporting to us, all SDFOs are reporting to us. DFO-দের মধ্যে আমি বলবো যে প্রোটেকশনের ক্ষেত্রে প্রোটেকশনটা সুমিত দেবের মতো অফিসাররা কিন্তু প্রোটেকশন দিতে পারে। हम तो प्रवीण अग्रवाल जी को बोलेंगे, आप फोटो ले लीजिए इनका, वीडियो में इनका रिकॉर्डिंग ले लीजिए, जापानीज में किसी लोगों को आप ट्रेनिंग दे दीजिए। क्यों हिंदी में, क्यों बंगाली में, क्यों कॉकबोरोक में बोलेंगे? जाइका प्रोजेक्ट का जितना भी बेनिफिशियरीज है, उनमें से चुन चुन के हम ट्रेनिंग देंगे जापानीज में। फिर जापानीज में बोलेगा कि जापान जब पैसा दिया, हम पिगारी मिला, पिगारी मिलने से हमारा बहुत ज़्यादा फायदा हुआ। ये सब बात रिकॉर्डिंग करके जाइका अथॉरिटी, जापानीज लोग जब आएंगे, आप सुनाइए इन लोगों को। এমনটা আমাদের করতে হবে। हिंदी में बोलेंगे, इंग्लिश में बोलेंगे, कितने जापानीज लोगों को इंग्लिश मालूम होगा, I don't know. So they don't learn much of English. To norok bo haino, Tiprasarok mono twi business khaimani norok. हम और Oro Sipahijola bwsai kok sanani ang kiri onek somoi.